উম্মতের সমসাময়িক বিপর্যয়, উত্তরণের পথ, করণীয় এই বিষয়গুলো আলোচনা করার আগে সর্বপ্রথম যে আয়াতটা থেকে আলোচনা করার আগে সর্বপ্রথম যে আয়াতটা থেকে আলোচনা শুরু করতে চাই তা হলো সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত। কত নম্বর ভাই? একটু মনোযোগ দিবেন, অল্প সময়। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছেন, আমি জিন জাতি আর মানব জাতিকে একটা মাত্র উদ্দেশ্যে সৃষ্টি করেছি, সেটা হলো আমার ইবাদত করতে হবে। এই আয়াত থেকে আমরা বুঝতে পারছি দুনিয়াতে আল্লাহ আমাদেরকে কেন পাঠিয়েছেন। আমরা যারা এখন বেঁচে আছি, যারা চলে গিয়েছেন, যারা আসবেন, এই তিন প্রজন্মের মানুষকে আল্লাহ পাক একটা কারণেই সৃষ্টি করেছেন বা করেছিলেন বা করবেন, সেটা হলো ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। দুনিয়াতে আসার অন্য কোনো উদ্দেশ্য নাই। এখন দুনিয়াতে অনেক কিছু আমরা ডিল করি, পড়াশোনা, আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আমাদের চাকরি, আমাদের ব্যবসা, আমাদের পরিবার, আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের সংস্কৃতি ইত্যাদি। এই তো দুনিয়ার জীবনের বাইরে কিছু আছে? প্রতিটা কাজ ইবাদত বানানো সম্ভব যদি আমরা প্রতিটা কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো করি। সিম্পল। দুনিয়ার জীবনের প্রতিটা কাজ ইবাদত বানানো সম্ভব এবং নেকি পাওয়া সম্ভব যদি আমরা একটা মূলনীতি মেনে চলি, যা করব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মাফিক করব। ব্যাস, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এর হক আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ পাক সূরা মুলকের মধ্যে বলছেন দুই নম্বর আয়াতে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক মউত এবং জীবন সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্যে, সেটা হলো লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক দেখতে চান তোমাদের মধ্যে আমলের শ্রেষ্ঠকে। আমি আবার বলছি, আল্লাহ পাক দেখতে চান তোমাদের মধ্যে আমলের শ্রেষ্ঠকে। হাসান না, আহসান মানে আমরা বলি না গুড, বেস্ট, বেটার। আল্লাহ পাক দেখতে চান সবচেয়ে বেটারকে। আল্লাহ পাক দেখতে চান না আমলে আমাদের মধ্যে এভারেজকে, গতানুগতিককে, কে সপ্তাহে একদিন নামাজ পড়তে আসলো, কে ঈদের দিন নামাজ পড়তে আসছে, কে শুধু রমজান মাসে পাক্কা মুসল্লি হয়ে যায়, হ্যাঁ, কে মাঝে মাঝে ইসলাম প্র্যাকটিস করে, এটা আল্লাহ দেখতে চান না। এভারেজ মুসলিমদের দিয়ে এই উম্মতের কোনো খেদমতও নাই, কোনো কাজও নাই। এবং আল্লাহ পাক এভারেজ মুসলিমদেরকে দিনের বিজয়ের জন্য সৃষ্টিও করেন নাই। আল্লাহ পাক দেখতে চান আমলের শ্রেষ্ঠকে, কে সবচেয়ে ভালো। আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই দেখবেন প্রথম কে হয়েছে এটা আমরা ফলো করতে চাই। প্রথম কে হয়েছে, বোর্ডে স্ট্যান্ড কে করেছে, ফার্স্ট কে করেছে, ফার্স্ট কে হয়েছে।
কে প্রথম আমেরিকা বিজয় করেছে, কে প্রথম জেরুজালেম বিজয় করেছে, কে প্রথম চাঁদ চাঁদে ওই পতাকা গেড়েছে, এগুলো আমরা প্রথম দেখতে চাই। আমরা কিন্তু সেকেন্ডের দিকে খুব একটা ফোকাস করি না। আল্লাহ রাব্বুল আলামিন তার দয়ায় এতটুকু ছাড় দিয়ে দিয়েছেন আমাদেরকে যে অন্তরে যদি সরিষা দানা পরিমাণ ঈমান থাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এটা হলো আল্লাহ পাকের দয়া। এটা কি? আল্লাহ পাকের অসীম রহমত, আল্লাহ পাকের দয়া। কিন্তু আল্লাহ পাক দেখতে চান আমলের শ্রেষ্ঠকে। আমি কি বুঝাতে পারছি? তার মানে আমাদের সবার ইন্টেনশন হবে, গোল হবে আমলের শ্রেষ্ঠ হওয়া। মনে করেন আমি নামাজে দাঁড়িয়েছি, আপনি দাঁড়িয়েছেন। এখন নামাজে দাঁড়ানোর আগে আপনাকে চিন্তা করতে হবে যে আমার নামাজটা যেন এই মসজিদের সব মুসল্লির চেয়ে ভালো হয়। মনে করেন আপনার নামাজ কাজাও হয়ে গেছে, আল্লাহ না করুক, এখন আপনি কাজা আদায় করছেন। কাজা আদায় করার সময় আপনাকে চিন্তা করতে হবে এভাবে যে যারা নামাজ কাজা করেছে তাদের মধ্যে যেন আমার নামাজটা শ্রেষ্ঠ হয়। মনে করেন আপনি সওম রাখছেন রমজান মাসের বা নফল সওম রাখার সময় চিন্তা করতে হবে এভাবে যে আমার এই রোজাটা যেন অন্যদের রোজার চেয়ে ভালো হয়। যাকাত দিচ্ছেন, সাদাকা করছেন, ওয়াজ করছেন, লেকচার দিচ্ছেন, দিনের যে কোনো কাজই করছেন, দিনের একটা মার্কাজ করছেন, চিন্তা থাকবে আমার কাজটা যেন অন্যদের চাইতে শ্রেষ্ঠ হয়। আমরা খুব এভারেজ চিন্তা করি এবং আমাদের সমাজ এভাবেই আলেম ওলামাদেরকে মানে গ্রহণ করে নিয়েছে। মনে করে যে আলেম ওলামা মানুষ, সে ময়লা একটা কাপড় পরবে, সে গাড়ি চালাবে না, সে বাইক চালাবে না, সে একটু ভালো ঘড়ি পরতে পারবে না, হ্যাঁ ভালো বাসা সে করতে পারবে না, হ্যাঁ তার চুল হবে উস্কো খুস্কো, গায়ের কাপড়গুলো হবে নোংরা, হ্যাঁ সে ঘুমাবে মাটিতে ফ্লোরে বিছানা করে। আমাদের সেন্টিমেন্টটা কেন জানি এমন হয়ে গেছে, তাই না? সবচেয়ে বড় আলেম সবচেয়ে বড় গাড়ি চড়বে, সবচেয়ে বড় আলেম সবচেয়ে বড় বাড়িতে থাকবে, সবচেয়ে বড় দিনী কমিউনিটি সবচেয়ে বড় খেদমত করবে ইসলামের এই দেশের মাটিতে ইনশাআল্লাহ। দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। আপনাকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন, আল্লাহ পাক দেখতে চান সেটা আপনার গায়ে, আপনার চলাফেরায়, আপনার পরিবারে, আপনার সমাজে। ইসলামের ইসলামের দায়িত্ব যদি ইসলামপন্থীদের কাছে আসে তাহলে পৃথিবীর বুকে সবচেয়ে গর্জিয়াস কান্ট্রিটা হবে বাংলাদেশ। এরকম চিন্তা থাকবে। কেন গতানুগতিক চিন্তা কেন থাকবে? হ্যাঁ, এটাও ঠিক, বহু আল্লাহওয়ালা মানুষ আছেন যারা সমাজের চাকচিক্য থেকে দূরে চলে যান, এটাও দরকার আছে, কারণ সমাজটা কলুষিত, এখানে ঢুকে এটাকে সংস্কার করতে গেলে হয়ে ওঠে না, এজন্য তারা বাধ্য হয়ে এখান থেকে সরে আসেন। এটাও একটা অপশন। আমি এমন আলেম দেখেছি বাংলাদেশের মাটিতে, আসলে বলে বোঝাতে পারবো না, যেটাই বলবো সেটাই কম হয়ে যাবে। এতটুকু বলবো খালি, তারা এই জগতের মানুষ নন, তারা এই জগতেরই মানুষ না। এই জগতের নোংরামি, ফাহেসা জিনিস, এই জগতের ফিতনা ফাসাদ, এসব থেকে সম্পূর্ণ মুক্ত। এই জগতেরই মানুষ না তারা। এমনও মানুষ এই বাংলার মাটিতে আছে, রাতের বেলা তারা চোখের পানি ফেলেন, হ্যাঁ, তাহাজ্জুদে তারা এই উম্মার জন্য দোয়া করেন। আর বলতে চাচ্ছি না আমি, শোনেন এখন আমরা আমাদের ফিলোসফিটা কিভাবে সাজাবো। আমরা ইসলামের যে কাজটাই করব সবচেয়ে সেরাভাবে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটা দিনই প্রতিষ্ঠান করেছেন, সবচেয়ে সেরা প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। এখানে কেন আমার ছেলে আমার মেয়ে ময়লা পরিবেশে থাকবে কেন, ময়লা খাবার খাবে কেন, কেন সে আট দশটা সেকুলার প্রতিষ্ঠানের মতো ফ্যাসিলিটিস পাবে না কেন? দিতে হবে। একজন বিত্তশালী তার সন্তানকে কোন একটা নুরানি মক্তবে বা মাদ্রাসায় অন্য অন্য জায়গায় পাঠাতে তার কিছুটা অ্যালার্জি বোধ হচ্ছে, খেয়াল করে দেখেন এখন কেন তিনি পরিবেশ খুঁজে পাচ্ছেন না। আমরা পরিবেশ দিচ্ছি না কেন? দিতে হবে বা দেওয়ার চেষ্টা করতে হবে। আমরা যে কাজটাই করব সেটা সবচেয়ে সেরাভাবে করার চেষ্টা করতে হবে। এটা হলো আমার কথা বলার উদ্দেশ্য। এখন আল্লাহ পাক দেখতে চাচ্ছেন আমলের শ্রেষ্ঠকে। দুনিয়াতে এই যে আমরা বেঁচে আছি, আসার উদ্দেশ্য জানতে পারলাম সূরা জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াতে। কেন এসেছি? আল্লাহর ইবাদত করতে। ইবাদত কি? জীবনের সব কাজই ইবাদত, রাসূলের সুন্নাহ মাফিক হতে হবে। এখন ইবাদত করার সময় মাথায় কি রাখবো? আমার ইবাদত যেন সবচেয়ে সেরা হয়। আল্লাহ পাক দেখতে চান আমলের শ্রেষ্ঠকে। এখন আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হচ্ছে সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং কিয়ামতের মাঠে তাদেরকে পূর্ণ আজর দেয়া হবে। এটা তো সবাই জানে। এখানে উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক বলছেন যে সেদিন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, কিয়ামতের দিন যাদেরকে পুলসিরাত পার করে দেয়া হবে, যারা জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে ঢুকতে পারবে, তারাই কেবল সফল। এখানে আমি সাফল্যের দর্শন পেলাম, সাফল্য দর্শন। তার মানে দুনিয়ার ইবাদত, বন্দেগী, আকীদা, আমল, মুআমালাত, মুআশারা এবং তাজকিয়া, এই সব কিছুর মূল উদ্দেশ্য কি? আমি যেন জান্নাতে যেতে পারি, যেন আমি পুলসিরাত পার হতে পারি। সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত আমাদেরকে গন্তব্য দর্শন দিচ্ছে, মানে আমাদের গন্তব্য কোথায়? এই তো হিসেব নিকেশ কিন্তু এতটুকুই। এখন এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন। আমাদের সবাইকে আল্লাহ পাক সৃষ্টি করে, আমাদের আত্মাগুলোকে সৃষ্টি করে আল্লাহ পাক বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের রব নই। আমরা সবাই বলেছিলাম বালা, আমাদের মনে নাই কিন্তু এখন।
আমরা সবাই বলেছিলাম এক বাক্যে বালা, অবশ্যই আল্লাহ আপনি আমাদের রব। এখন মনে নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, জান্নাতে রেখেছেন, পরীক্ষা করেছেন। এই দুনিয়াতে চলে আসলাম, আদম হাওয়া আলাইহিস সালাম ইবলিস, এই শুরু হলো পরীক্ষার জগৎ। ঠিক আছে? এখন এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যে আল্লাহ পাক প্রত্যেক যুগে যুগে অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন। সবার দুনিয়াতে আসার উদ্দেশ্য কিন্তু এটাই। নবী রসুলগণ এটাই বলে গেছেন বারবার যে দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য কোনো মাবুদ নাই। এই কথা প্রত্যেক নবী বারবার বারবার দোহরিয়ে গেছেন আমাদের সামনে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীর দাওয়াতি মিশন এটাই ছিল, মানুষকে তাওহীদের দিকে ডেকে নিয়ে আসা এবং কুফর থেকে দূরে সরানো, মানুষকে আল্লাহর বিধানের দিকে ডাকা, তাগুত বর্জন করা। সিম্পল। তাওহীদের দিকে ডাকা, কুফর এবং শিরক বর্জন করা, আল্লাহর দাসত্বের দিকে ডাকা, তাগুত বর্জন করা। তাগুত মানে কি? আল্লাহ ছাড়া অন্য যার দাসত্ব করা হয়। আর প্রত্যেক নবী তার কওমকে ওই নবীর সুন্নতের দিকে ডেকেছিলেন। যেমন মুসা আলাইহিস সালামের কওম নবী মুসা আলাইহিস সালামের সুন্নত ফলো করবে, ঈসা আলাইহিস সালামের কওম ঈসা আলাইহিস সালামের সুন্নত ফলো করবে। আমরা কার কওম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওম, আমরা তার সুন্নত ফলো করব। এখন দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন আজকে থেকে প্রায় কত বছর? চোদ্দশো প্রায় পঞ্চাশ বছর। চোদ্দশো পঞ্চাশ বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরুজ্জামানের হাজার হাজার নিদর্শন বলে গিয়েছিলেন। তো চোদ্দশো পঞ্চাশ বছর পর এই নিদর্শনগুলো যে কিয়ামতের খুব কাছাকাছি, এটা বোঝার বোঝার জন্য আপনার পিএইচডি করার দরকার আছে? সাড়ে চোদ্দশো বছর তো গন শেষ। এই সাড়ে চোদ্দশো বছরে সাহাবীদের যুগ ছিল, নবীর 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 যুগ ছিল তেইশ বছর, সাহাবীদের এরপর তিরিশ বছর, উমাইয়া খেলাফত তারপর এসেছিল উমাইয়াদের যুগ, এটা ছিল প্রায় বিরানব্বই বছর, নাইনটি টু ইয়ার্স। তারপর চলে গেছে আব্বাসীয়দের যুগ প্রায় পাঁচশো বছরের মতো, ফাইভ হান্ড্রেড ইয়ার্স। তারপর চলে গেছে ফাতেমিদের যুগ, তারপর তুর্কিদের যুগ, তারপর আসছে আপনার মিশরের মামলুক শাসন, কর্ডোভার দিকে আবার ছিল ইসলামিক একটা আব্দুর রহমান খেলাফা ছিল ওখানে একটা ছোট করে। স্পেন, এই যে স্পেন, ইতালি, পর্তুগাল, এগুলো আমরা জয় করেছিলাম। একদম ওই পশ্চিমা থেকে চায়না পর্যন্ত পুরো কন্টিনেন্টটাই মুসলিমদের হাতেই ছিল। এরপর মোগলরা এসেছে, আফগানরা এসেছে, সাবকন্টিনেন্টে অনেক ইংরেজদের সময় অনেক কিছু হয়েছে। চোদ্দশো পঞ্চাশ বছর পর এখন আমরা যে যুগটাকে পাচ্ছি, এই যুগটাতে আপনি কিভাবে এখন চলবেন, এই উম্মতের বিপর্যয় আপনি কিভাবে ঠেকাবেন? চোদ্দশো পঞ্চাশ বছর পর আমরা এখন কি দেখছি? আমরা দেখছি কোনো নবী নাই। আছে? নবীর ওয়ারিসগণ আছেন। নবীর ওয়ারিস কারা? ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম কয়েকভাবে বিভক্ত। কেউ কেউ আছেন আলেম নামের জালেম, আছে কি নাই?
আবার কেউ আছেন হক্কানি আলেম, ঠিক আছে? এখন হকপন্থী ওলামায়ে কেরাম নিজেকে জাহির করেন না। হকপন্থী ওলামায়ে কেরামের বৈশিষ্ট্য কি? তারা নিজেদেরকে কিন্তু জাহির করেন না, খুব খেয়াল করে দেখবেন। আর আমরা যারা টুটা ফাটা এলেম কালাম রাখি, আমাদের দায়ী পর্যন্তই সীমাবদ্ধ থাকা ভালো, কারণ এই পথ অনেক লম্বা। কারণ আমি এখন বুঝতে পারছি যত বেশি আমি গভীরে যাচ্ছি আলহামদুলিল্লাহ, যে ইসলামের জ্ঞান এত গভীর, একশো বার জন্ম নিলেও আপনি শেষ করতে পারবেন না। তাই যারা এই যে হাসি আর কথা তো নেগেটিভলি নেয়, কথা তো পজিটিভলি নেয় না, কোরআন তিলাওয়াত পর্যন্ত করতে না পেরে যারা বক্তব্য দেওয়ার চেষ্টা করছেন, ওয়াজ করার চেষ্টা করছেন, আলেমদেরকে চ্যালেঞ্জ করার চেষ্টা করছেন, এই দুঃসাহসটা পাচ্ছেন কোত্থেকে আমি বুঝতে পারছি না। এটা তো বিশাল বড় দুঃসাহস এবং অহংকারের পরিচয়। এই বইয়ের মধ্যে আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ লিখেছেন, আমি তো বলতাম তিন মাস লাগে কোরআন শিখতে, আগের লেকচারগুলোতে বলেছি, উনি বলেছেন দুই সপ্তাহ লাগে। এই যেখানে আপনি দুই সপ্তাহ, তো দুইটা সপ্তাহ মক্তবে পড়ে তারপর দাওয়াতি কাজ করা যেত না? কোরআনুল কারীম তেলাওয়াত শেখা, এরপর একটা হিফজ করার অবস্থা আছে, হিফজ করা, তারপর আরবি ব্যাকরণ শেখার ব্যাপার আছে, তারপর আরবি ভাষা শেখার ব্যাপার আছে, তারপরে ইবারত পড়ার যোগ্যতা অর্জন করার ব্যাপার আছে, তারপরে আসবে আকীদার বই, উসুলের বই, ফিকহের বই, হাদিসের বই। এই পড়তে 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 প্রায় দশ পনেরো বছর পর গিয়ে আপনি একটা জায়গায় যাবেন। এটাই বাস্তবতা। এর পাশাপাশি আবার সমসাময়িক বিশ্বের জ্ঞান লাগবে, যেমন বিশ্ব বিশ্ব রাজনীতি, ভূরাজনৈতিক প্রেক্ষাপট, অর্থনীতি, সমাজনীতি, বিশ্বের পলিটিক্স, বিশ্বের ফিলোসফি, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিশ্বের ইকোনমি বোঝা, বিশ্বের অর্থনীতি বোঝা। আরও লাগবে এই ইতিহাসের জ্ঞান, ইসলামের ইতিহাস, ওয়ার্ল্ড হিস্ট্রি, বিশ্বের ইতিহাস, সিরাতের জ্ঞান, তারপরে আপনার এই চোদ্দশো বছরের হিস্ট্রি, এই জামানার সাথে যে এলেমগুলো মিলে যায় সেই উপকারী বিদ্যাগুলো অর্জন করা, সায়েন্স অ্যান্ড টেকনোলজির জ্ঞান, অনেক কিছু দরকার। সব কিছু একত্রিত যখন হবে তখন আপনি নিজেকে একজন মুহাক্কিক আলেম বলে পরিচয় দিতে পারেন। কিন্তু মুহাক্কিক আলেমরা কিন্তু পরিচয় এভাবে দেয় না, দেয় তারা নিজেদেরকে আড়াল করতে চায়। আমি যে কথাটা বলছিলাম যে এই দিনের দায়িত্ব নেয়ার আগে অনেক বেশি যোগ্যতা অর্জন করার ব্যাপার আছে। এই কাজগুলো না করে যারা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করার জন্যে জনগণের মাঝে বিভ্রান্তি এবং ফিতনা সৃষ্টি করছেন, আল্লাহকে ভয় করার জন্য নসিহত করব, এতটুকুই। একটা ঐক্যবদ্ধ জাতি আমরা, একটা ঐক্যবদ্ধ জাতি ছিলাম, এখনো আছি। হঠাৎ করে কোত্থেকে যেন কিছু মানুষ এসে বলা শুরু করলো যে তোমাদের ইসলাম ঠিক না, আমাদের ইসলাম ঠিক।
নামাজ ঠিক না, তোমাদের হাত বাঁধা ঠিক না, তোমাদের আমিন ঠিক নাই, তোমাদের দাঁড়ানো ঠিক নাই, তোমাদের মোসাফা ঠিক নাই, তোমাদের মেসওয়াক ঠিক নাই, তোমাদের আকিদা ঠিক নাই, তোমাদের আল্লাহ এক, আমাদের আল্লাহ এক, তোমাদের নবী অমুক, আমাদের নবী অমুক, তোমাদের তাকলিদ হারাম, তোমাদের মাযহাব সমস্যা, তোমাদের তাকলিদের সমস্যা, তোমাদের তাকলিদের সাক্ষীদের সমস্যা, তোমাদের ইমামের সমস্যা, সমস্যা সমস্যা বাথরুম থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত চলে গেল। এতে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়েছে এটা হলো এই ঐক্যবদ্ধ জাতিগত সংহতি নষ্ট হয়েছে। কারণ আমাদের ঐক্যবদ্ধ জাতিগত সংহতি থাকলে আরো বড় চিন্তা করতে পারতাম। একটা জাতি ঐক্যবদ্ধ আছে, সবার মধ্যে একটা একই রকম ইসলামের বুঝ আছে, এখন আমরা আরো বড় চিন্তা করতে পারতাম যে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা হোক, বা ইসলামিক সমাজ প্রতিষ্ঠা হোক, বা ইসলামিক বিপ্লব হোক, বা আস্তে আস্তে আমরা বিশ্বে আবার দাপটের সাথে চলা শুরু করি। এখন তো ওগুলো নিয়ে আপনি কথাই বলতে পারবেন না, because আপনাকে তো হাত বাঁধাতে ব্যস্ত করে রেখেছে ওরা। এই একবিংশ শতাব্দীতে এসেও এই মাসআলা নিয়ে ঝগড়া করতে হচ্ছে। তখন ওলামায়ে কেরামের কোনো রাস্তা খোলা ছিল না, তারাও বাধ্য হয়ে তখন কলম ধরা শুরু করলেন। এতে করে তাদের মূল্যবান সময়গুলো তারা নষ্ট করে ফেলল। আপনারা ভিতরে চিন্তা করার চেষ্টা করেন আসলে ইম্প্যাক্ট কোন জায়গায় পড়ছে। এই যে নবীগণের উত্তরসূরি কারা? মুহাক্কিক ওলামায়ে কেরাম, যারা যারা নিজেদেরকে জাহির করেন না, কোরআন হাদিসের গভীর জ্ঞান আছে এবং সমসাময়িক বিশ্ব সম্পর্কে তাদের অনেক জ্ঞান আছে, এবং তারা এই ফিতনাময় বিশ্ব থেকে নিজেকে আড়াল করতে চান এবং ঐক্যের কথা বলেন, জনগণের তাজকিয়ার কথা বলেন, বিশুদ্ধ আকীদার কথা বলেন, আমলের কথা বলেন এবং সমাজের ফিতনাগুলোকে দূর করার চেষ্টা করেন। যখন এর বিপরীত কোনো আচরণ আপনি সমাজে দেখতে পারবেন, বুঝবেন এর এর মধ্যে দাল মে কুছ কালা নাই, পুরা দাল হি ইহা পে কালা হ্যায়। কথা কি বুঝতে পারছেন? সরাসরি বললে আমারও সময় নষ্ট হয়। এখন আগে আমি আমার কনক্লুশন আসি, পরে কথা বলছি। এখন আপনার সামনে নবী নেই, আছেন ওলামায়ে কেরামের মধ্যে আপনি মুহাক্কিক আলেমদেরকে খুঁজে বের করার দায়িত্ব আপনার। এই দায়িত্ব আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, আপনি খুঁজে বের করেন। আপনি যদি মুসা আলাইহিস সালামের মতো জ্ঞান পিপাসী হন, আজকে সূরা কাহফ পড়েছেন না? মুসা আলাইহিস সালামের মতো জ্ঞান পিপাসু হলে আল্লাহ আপনাকে খিজির এর সন্ধান দিবেন ইনশাআল্লাহ। আর মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের কাছে দলিল চার্জ করেছিল, নৌকা ফুটা করলেন কেন, দলিল দেন বলেছিল? কারণ মুসা আলাইহিস সালাম তো বুঝতে পারবেন না দলিলটা কি। ইন্নাকা লা তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। এখন এই বইয়ের মধ্যে যে গভীর কথাগুলো লেখা আছে, প্রত্যেক পদে পদে যদি আপনি দলিল চার্জ করেন, তিনি কি আপনাকে দলিল দিলে আপনি বুঝবেন? বুঝবেন না। অন্যদিন কথা হবে এগুলো নিয়ে। দেখুন, একজন মানুষ ইসলাম পালন করতে হলে তাকে কোরআন এবং হাদিস পালন করতে ফলো করতে হবে। কোরআন এবং হাদিস এখনকার এই জেনারেশনে আমরা যারা বেঁচে আছি, আমাদের কারো পক্ষেই সরাসরি পালন করা সম্ভব না।
এটাই বাস্তব কথা। কোরআন হাদিসের সব কেতাব আপনার সামনে আমি দিয়ে দেই, আপনি আমাকে মাসলা বের করে দিতে পারবেন? দিতে দিতে হলেও আপনাকে মিনিমাম বিশ বছর তিরিশ বছর পড়াশোনা করতে হবে। আপনি তিরিশ বছর পিছনে যাবেন কেন যখন ওলামা কেরাম রেডি আছেন? আশ্চর্য কথা, বুঝতে পারছেন না? আইন, দেশে একটা সংবিধান আছে তো, এখন আইনি কোনো জটিলতা হলো, এখন আপনি আইনজীবীর কাছে গিয়েছেন, এখন আইনজীবীর কাছে গিয়ে আপনি আইনের একটা সলিউশন চাচ্ছেন, তিনি আপনাকে একটা সলিউশন দিচ্ছেন, আপনি সেটা গ্রহণ করেন না? নাকি তার কাছে দলিল চার্জ করেন না, সংবিধানের ধারা আমাকে বুঝান তারপর নিব, এরকম কিছু বলেন? ডক্টরের কাছে আপনি যান, গিয়ে আপনার রোগের ব্যাপারে কথা বলেন, ডক্টর আপনাকে পুরো প্রেসক্রিপশন করে দেয় সুন্দর মতো, একদম সবগুলো পরীক্ষা নিরীক্ষা করার পর আপনি কি প্রত্যেকটা পদে পদে তাকে চার্জ করেন? সে দলিল দিলেও কি আপনি মেডিকেল সায়েন্সের কঠিন ভাষা বুঝতে পারবেন? এই সহজ বিষয়টা আমরা দিনের ক্ষেত্রে কেন বুঝতে পারি না? এই সহজ একটা বিষয় যে সবাই দিনের গভীর জ্ঞান অর্জন করতে পারবে না। হয়তো উম্মার একটা অংশের মানুষ গভীর জ্ঞান অর্জন করবে, বাকি অংশের মানুষ কি করবে? সে আলেম ওলামার কাছে দ্বারস্থ হবে, তাদেরকে জিজ্ঞাসা করে মাসআলা নিবে। এবং যদি দেখা যায় কোনো মাসআলায় একাধিক সলিউশন আছে, তাহলে আপনি যেটা ইচ্ছে সেটা পালন করতে পারেন। মনে করেন আপনি যদি রাতের বেলা সলাৎ দুই দুই রাকাত করে পড়তে থাকেন পড়তে থাকেন পড়তে থাকেন, হাদিসে আছে আপনি করতে পারেন। আবার কেউ যদি রাকাত সংখ্যার দিকে খেয়াল রেখে সে বলেছে না আমি এগারো রাকাত পড়েছি, আচ্ছা ও বেচারা না হয় পড়েছে তো পড়ুক, সমস্যাটা কি? কিন্তু আপনি যদি এখানে দল দলীয়করণ শুরু করেন তাহলে তো বাথরুমের ইস্তেঞ্জার মাসলা থেকে শুরু করে উপর পর্যন্ত খালি দলে দলে ভাগ হতে থাকবে, ভাগ হতে থাকবে। এই কাজটা হয় নাই এখন। একসময় যারা বলতো আমরা কোনো দলে নাই, আমরা একদম সরাসরি কোরআন সুন্নাহর অনুসরণ করি, তাদের মধ্যে এখন আটটা দশটা দল হয়ে গেছে। একদল বায়াত নেয়, একদল নেয় না, একদল ফর্ম পূরণ করে, একদল করে না, একদল ভাগা কুরবানি দেয়, একদল দেয় না, একদল আট রাকাত, একদল বিশ রাকাত। ওদের মধ্যেই যারা বলতো আমরা চূড়ান্ত সঠিক, অন্যদের কথা বাদ দেন। তো এগুলো সার্কাস আমরা আর দেখবো না ইনশাল্লাহ। আমরা কি করব? এই যে উত্তরণের পথে আসেন, ওলামায়ে কেরাম সামনে আছে, হকপন্থী আলেম আপনি খুঁজে বের করবেন। হকপন্থী আলেমদের বৈশিষ্ট্য কি আমি বইয়ের নামগুলো বলে দিয়েছি, পড়ুন ইনশাল্লাহ আলেম ওলামারা আপনাদেরকে গাইডলাইন দিবেন। ওলামায়ে কেরাম ভুল করতে পারেন, মানুষ তারা, যদি ভুল হয়ে যায় তখন আপনি একই বিষয়ে একাধিক আলেমের পরামর্শ নেবেন, একই বিষয়ে একাধিক আলেমের পরামর্শ নেবেন। আর মনে রাখবেন, মুহাক্কিক আলেমরা কখনোই শরীয়তের একটা অংশকে বাদ দিয়ে শরীয়তকে ডিল করেন না, তারা শরীয়তের পুরো অংশ নিয়েই কথা বলেন।
তার এমন না যে আমরা শুধু তাসবিহ তাহলিল জিকির আজগার নিয়ে পড়ে আছি, এমন না যে শুধু আমরা নামাজ নিয়ে কথা বলি, এমন না যে শুধু আমরা দাওয়াত নিয়ে কথা বলি। মুহাক্কিক আলেমরা ইসলামের কোরআন সুন্নাহর সামগ্রিক বিষয়ের সমাধান আপনাকে দিবেন ইনশাআল্লাহ, এবং ইনশাআল্লাহ অবশ্যই সেগুলো দলিল ভিত্তিক হবে। তবে সব দলিল বোঝার ক্ষমতা কিন্তু আল্লাহ আপনাকে দেননি। ওই লেভেলে আসতে হলে আপনাকে আরো বিশ বছর পড়াশোনা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কথাটা বোঝার তৌফিক দেন। এখন আসেন, আলেম ওলামা আছে নবীদের ওয়ারিস, সংকট খুঁজে বের করে সমাধান আসতে হবে। সংকটগুলো আপনাকে একে কয়েকটা মোটা দাগে দেখাই, অল্প সময় নিচ্ছি। সংকট হচ্ছে ওই স্বর্ণযুগে ইসলাম যে অবস্থায় ছিল আজকে থেকে চোদ্দশো বছর আগে, ইসলাম ছাড়া তখন কিছুই ছিল না। তখন কি ইসলাম এবং জাহেলিয়াত পাশাপাশি অবস্থান করেছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কায়েম করার পরের কথা বলছে, মানে তার ওফাতের পরবর্তী জেনারেশন যেটা খয়র খয়রুল কুরুন বলতে আমরা যা বুঝি, ওই সময় কি ইসলাম আংশিক ছিল না পরিপূর্ণ ছিল? তো এখন প্রথম কথা, আমরা সমাজে দেখছি ইসলাম পরিপূর্ণ আকারে নাই, আংশিক আছে। এক। দুই, ইসলাম কি উপরের লেভেল থেকে ছিল না শুধু নিচের লেভেলে ছিল? উপরের লেভেল থেকে ইসলাম ছিল, এখন আপনি ওখান থেকে পাচ্ছেন না, ওয়ার্ল্ডের কোনো কান্ট্রিতেই পাচ্ছেন না, অল্প কিছু জায়গা বাদ দিয়ে। ওই সময় কি অর্থনীতির মধ্যে হারাম কিছু ছিল না হালাল ছিল? হালাল ছিল। তার মানে এখন আপনি অর্থনীতি দেখলে দেখবেন এখানে হারামের পরিমাণ বেশি, হালাল কম। ওই সময়কার সমাজ যদি আপনি দেখেন, ওই সময়কার সমাজে কি ইসলাম ছাড়া অন্য কোনো বিজাতীয় মতাদর্শ ছিল কিনা, না শুধু ইসলামিক মতাদর্শ ছিল বলেন? তাহলে এখনকার সমাজ আপনি দেখলে দেখতে পাচ্ছেন যে না, এখন ইসলামিক সংস্কৃতি মতাদর্শ থাকলেও এর সাথে বিজাতীয় অনেক আদর্শ দর্শন একাকার হয়ে গেছে। এই না বিষয়টা? তৎকালীন যুব সমাজের চেতনা এবং এখনকার যুবকদের চেতনা কি এক কিনা? অনেক পার্থক্য না? অনেক পার্থক্য। তৎকালীন সময়ে ঘরে ঘরে যেমন কোরআন এবং সুন্নাহওয়ালা মানুষ ছিল, এখন কি ঘরে ঘরে আছে কিনা? তৎকালীন সময় মানুষ কোরআনের হক যেভাবে আদায় করতো, এখন মানুষ করছে কিনা? তৎকালীন সময় পর্দার অবস্থা যেমন ছিল, এখন কি পর্দার অবস্থা এমন কিনা? তৎকালীন সময় কি এইভাবে ফেমিনিস্ট রেভলিউশন ছিল কিনা? একটা একটা করে মিলাতে থাকেন। তৎকালীন ইলমের অবস্থা, এখনকার ইলমের অবস্থা, তৎকালীন আলেমদের অবস্থা, এখনকার অবস্থা, তৎকালীন মুসলিম উম্মার ঐক্যের অবস্থা, এখনকার অবস্থা, তৎকালীন অর্থনীতি, এখনকার অর্থনীতি, তৎকালীন পলিটিক্স, এখনকার পলিটিক্স, তৎকালীন জিও পলিটিক্স, এখনকার জিও পলিটিক্স, প্রত্যেকটা সেক্টর মিলে আপনি দেখবেন এখন সভ্যতার সংকট চলছে। কিসের সংকট? কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? তাজকিয়ার সাথে এদের কি সম্পর্ক? যারা উম্মাকে বিভক্ত করে রেখেছে, প্রত্যেকটা মাসআলা নিয়ে সমাজে ফিতনা সৃষ্টি করছে, এদের সাথে তাজকিয়ার কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নেই। এজেন্ডা একটাই ছিল, উম্মাকে বিভক্ত করে ছিন্ন ভিন্ন করে ফেলা, এবং সেই এজেন্ডায় কিন্তু তারা মোটামুটি সফল হয়েছে। কাদের স্বার্থে? বিদেশি প্রভুদের স্বার্থে।
এখন সভ্যতার সংকট চিনতে পারছেন? উত্তরণের জন্য এখন করণীয় কি? ওলামায়ে কেরাম কি বলছেন? আমি আমার মতো করে সাজিয়ে বলছি, দশটা কথা বলবো, খালি দশটা পয়েন্ট। ওলামায়ে কেরাম বলতে চাচ্ছেন এই সভ্যতার সংকট থেকে উত্তরণের জন্য প্রথমত আপনাকে আমাকে দুনিয়াতে থাকার বা আল্লাহ যে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন, কেন বেঁচে আছি, এই আদর্শ এবং এই দর্শনটা ঠিক করতে হবে। দুনিয়ার হাকিকত, দুনিয়ার ক্ষণস্থায়িত্ব এবং দুনিয়াতে আমরা যে বেঁচে আছি কি উদ্দেশ্যে, কেন আছি, আমি না থাকলে কি হতো আল্লাহ পাকের, এই দুনিয়ার হাকিকতটা আগে উপলব্ধি করতে হবে। দুনিয়ার হাকিকত কি ভাই? এই যে আমাদের যুবক একজন ভাই বাইক নিয়ে দৌড়ে যাচ্ছেন রাস্তা দিয়ে, পিছনে প্রেমিকাকে নিয়ে ট্রাকের তলে পিষ্ট হয়ে একদম শেষ হয়ে গেল। এইটা হলো দুনিয়ার হাকিকত, এটা দুনিয়ার হাকিকত। এক ভাই সারাদিন দুনিয়া কামাই করার জন্য হালাল হারাম বিভিন্ন পন্থায় টাকা পয়সা আর্ন করছেন, পাঁচ দশতলা বিল্ডিং তুললেন, ঢোকার আগেই শেষ সে। এটা দুনিয়ার হাকিকত, এগুলো দুনিয়ার হাকিকত। ওলামায়ে কেরাম বলতে চাচ্ছেন কোরআন হাদিস থেকেই, তারা তো আর কোরআন হাদিসের বাইরে কথা বলবেন না, যে দুনিয়াতে আমরা কেন বেঁচে আছি, আমাদের উদ্দেশ্যটা কি, কেন আমি না থাকলে আল্লাহর কিছু কি যায় আসতো, আল্লাহ পাক কেন আমাকে এখানে রেখেছেন, আমার কাজ কি, আমার উদ্দেশ্য কি, এটা বোঝা এক নম্বর কাজ। আমার কথা কি বুঝতে পারছেন ভাই? অর্থাৎ কেন আছি, উত্তর হচ্ছে আল্লাহর দিন পালন করব, আল্লাহর দিনের পরিবার সাজাবো, আল্লাহর দিনের প্রচার করব, আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করব।